ডুয়ার্সের আকর্ষণ জয়ন্তী। পাহাড়, নদী, জঙ্গলের মেলবন্ধন ঘটেছে এই অঞ্চলে, যেখানে গেলে এক নিমেষেই ক্লান্তি দূর হয়ে যায়, ভালো হয় মন। আলিপুরদুয়ারের বক্সা টাইগার রিজার্ভের রাস্তা ধরে এগোলেই পৌঁছে যাওয়া যায় জয়ন্তীতে। ঘন জঙ্গলের মধ্যে যেতে যেতেই দেখতে পাবেন বৈচিত্র্যময় জীবকুলকে। এলাকার পাশ দিয়ে বয়ে গেছে তিস্তা, রায়ঢাক আর জয়ন্তী নদী। পাহাড়ের কোলেই রয়েছে জয়ন্তী গ্রাম। সেখানে প্রায় চোদ্দশো জনের বসবাস। রাজা ভাত খাওয়া জঙ্গল পেরোলেই ঢোকা যায় এই গ্রামে। স্থানীয় বাসিন্দারা বলছেন, পর্যটনের উপরেই চলে গ্রামবাসীদের রুজি রুটি। কিন্তু কিছুদিন আগেই ব্যবসা মন্দা যাচ্ছিল। তার কারণ, রাজা ভাত খাওয়া জঙ্গল পেরিয়ে বক্সা জয়েন্টে আসতে হলে মোটা অঙ্কের টোল ট্যাক্স দিতে হচ্ছিল পর্যটকদের। সে বিষয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন তারা। সমস্যার কথা জেনে কয়েকদিন আগেই মুখ্যমন্ত্রী টোল ট্যাক্স উঠিয়ে নেওয়ার কথা ঘোষণা করেছেন, আর তাতেই আবারও ছন্দে ফিরেছে জয়ন্তীর পর্যটন। তারা আশা করছেন এবারের মরশুমে পর্যটকদের ভিড় বাড়বে জয়ন্তীতে।
স্বাভাবিক রূপে এটা তো একটা খুব ভালো জিনিস যে রাস্তায় যে টোলটা লাগতো সেই টোলটা লাগতেছে না, সাধারণ লোকের একটু সুবিধা হয়েছে। তবে আমি বলতে চাচ্ছি যে যেরকম রাস্তা তো পাবলিক ওয়ে, এটা এটা পাবলিকের রাস্তা, এইখানে যে ফরেস্ট ডিপার্টমেন্ট মাঝ রাস্তায় যে টাকাটা নিত, আমরা এটা আগেও আপত্তি করেছি, এখন তো খোলাই আছে, আগাগোড়াই আমরা আপত্তি করছি। যখন ডিপার্টমেন্ট যারা ট্যুরিস্ট যখন জঙ্গল মুভ করবে বা কোনো স্পটে যাবে, সেই সময় যদি টিকিটটা নেয় তো জঙ্গল সুস্থ, পরিবেশও সুস্থ, সব কিছু ঠিক থাকবে। ট্যুরিজম তো ছিল, থাকবে। যেটা আপত্তি ছিল যে গেটটা বা রাস্তাটা এখন খুলে যাওয়াতে অবশ্যই একটু বাড়বে ট্যুরিস্ট।
একদিন থাকার জন্য হোমস্টের ব্যবস্থা রয়েছে এখানে। কম খরচে থাকা খাওয়া যায়, রাতে বনফায়ারও করা যায়। শুধু তাই নয়, গ্রামেই রয়েছে মহাকালের মন্দির। সেই মন্দিরে অনেকেই পুজো দিয়ে যান। সামনে শিবরাত্রি, তাই মহাকালের মন্দিরের প্রস্তুতি চলছে। হুগলির কোন্নগরের বাসিন্দা গায়ত্রী ভৌমিক কয়েকদিন আগেই এখানে ঘুরতে এসেছিলেন। জয়ন্তীর পরিবেশ দেখে তিনি মুগ্ধ।
এই জয়ন্তীতে এসেছি, তারপরে বক্সারে গেছিলাম, ছোট মহাকাল যেটা, হ্যাঁ, সেখানে গেছিলাম। বড়টায় আর ওঠা সামর্থ্য হলো না। হুম, কেন যে লাঠি খুব ভালো, হুম, খুব ভালো।
পাহাড় আর জঙ্গল মিলিয়ে কেমন লাগছে? মানে দক্ষিণবঙ্গে তো এই পরিবেশ পাওয়া যায় না, তো উত্তরবঙ্গে এই পরিবেশ কেমন লাগছে?
না, ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর আমি এমনি ঘুরতে ভালোবাসি, পাহাড়টাকে বেশি ফেভার করি।
হুম, পাহাড়টা ভালো লাগে।
কিভাবে পৌঁছবেন? বিমানে বাগডোগরায় নামতে হবে। সেখান থেকে জয়ন্তীর দূরত্ব একশো পঁচানব্বই কিলোমিটার। গাড়ি ভাড়ারও ব্যবস্থা রয়েছে। ট্রেনে আলিপুরদুয়ার জংশন, সেখান থেকে জয়ন্তীর দূরত্ব তিরিশ কিলোমিটার। সড়ক পথে রাজা ভাত খাওয়ার জঙ্গল পেরিয়ে জয়ন্তীতে আসা যায়। আলিপুরদুয়ার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.